তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে কথা বলবো ক্লাস 10-এর চ্যাপ্টার 5-এর বায়ু দূষণ নিয়ে। প্রথমেই জানবো যে দূষণ কাকে বলে। বায়ু, মাটি এবং জল, এই তিনটে জিনিসেরই তিন রকম বৈশিষ্ট্য হয়। একটা হলো ভৌত বৈশিষ্ট্য, আর একটা হলো রাসায়নিক, আর একটা হলো জৈবিক। তিন রকম বৈশিষ্ট্য আছে এই তিনটে জিনিসেরই। এবার যখন এই বায়ু, মাটি এবং জলের জৈবিক বা ভৌত বা রাসায়নিক এই যে বৈশিষ্ট্যগুলোর কোনো একটা অনভিপ্রেত পরিবর্তন হচ্ছে, মানে যে পরিবর্তনটা আমরা চাই না কিন্তু তাও হচ্ছে, এবং সেইটার ফলে কি হচ্ছে, কোনো না কোনো জীবকে সেটা অসুবিধা সৃষ্টি করছে, কোনো না কোনো জীবের জন্য সেটা অসুবিধা সৃষ্টি করছে, প্রকৃতির জন্য অসুবিধা সৃষ্টি করছে, বা কোনো না কোনো কার্যকলাপকে, সেটা শিল্পের দিক থেকে হতে পারে, সেটা সাংস্কৃতিক হতে পারে, বা সেটা প্রাকৃতিক কোনো অসুবিধা সৃষ্টি করছে, সেই জিনিসটাকে আমরা বলবো দূষণ। তাহলে দূষণ যখনই হবে তখন তিনটে জিনিসের কথা হচ্ছে, বায়ু দূষণ, মাটি দূষণ, জল দূষণ। এই তিনটে জিনিসেরই প্রত্যেকটার তিনটে করে বৈশিষ্ট্য রয়েছে। এই তিনটে জিনিসেরই প্রত্যেকটার এই তিনটে করে বৈশিষ্ট্যের যে কোনো একটা বৈশিষ্ট্যই যদি পরিবর্তিত হয়ে যায় এবং সেটা ভালো নয়, খারাপের দিকে সেই পরিবর্তনটা হয়, সেক্ষেত্রে সেইটাকে বলবো আমরা দূষণ। আজকে কথা বলবো বায়ু দূষণ নিয়ে। তাহলে বায়ু দূষণ কাকে বলছে? যে যখন বাতাসে এমন কিছু কণা, যেটা কঠিনের কণা হতে পারে বা কোনো তরলের কোনো কণা হতে পারে বা সেটা গ্যাসের কোনো কণা হতে পারে, এইগুলো বাতাসের ভিতরে ভেসে বেড়াচ্ছে এবং সেইগুলো বাতাসের মাধ্যমে বিভিন্ন জীবের শরীরে প্রবেশ করে, সেটা যে কোনো জীব হতে পারে, মানুষ হতে পারে বা উদ্ভিদ হতে পারে বা অন্যান্য জীব হতে পারে, তাদের শরীরে প্রবেশ করছে এবং বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করছে এবং প্রাকৃতিক বিভিন্ন বৈশিষ্ট্যকে নষ্ট করে দিচ্ছে, সেইটাকে বলবো আমরা বায়ু দূষণ। বায়ু দূষণের প্রধান যে দুটো কারণ, প্রথম হলো গ্রিন হাউস গ্যাস। নামটা থেকেই তোমরা নিশ্চয়ই জানো গ্রিন হাউস কাকে বলছে। যে সমস্ত গ্যাসগুলো পৃথিবীর আশেপাশে অবস্থান করছে এবং পৃথিবী যখন সূর্য থেকে তাপ টেনে নেয়, সেই তাপটাকে এরা ছেড়ে দিতে সেই তাপটা যখন বেরিয়ে যেতে চায়, সেই তাপটা বেরোতে পারে না এই গ্যাসগুলোর জন্য, সেই জন্য এই গ্যাসগুলোকে গ্রিন হাউস গ্যাস বলে। মানে এটা যদি পৃথিবী হয়, এর চারপাশে এই গ্যাসগুলো এরকমভাবে ঘিরে রয়েছে, যার কারণে কি হচ্ছে, যখন সূর্যের আলো এরকমভাবে পৃথিবীতে আসছে, ভূপৃষ্ঠ টেনে নিচ্ছে, তারপর সেটাকে যখন বৃহৎ তরঙ্গ হিসাবে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে, সেই বৃহৎ তরঙ্গ এই যে বাতাসের যে এই যে স্তর, এটাকে ভেদ করে বার হতে পারছে না। তার ফলে কি হচ্ছে যে এই পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই মানে এই জিনিসটা এফেক্টটাকে, এই প্রভাবটাকে বলছে গ্রিন হাউস, এবং যে গ্যাসগুলোর জন্য এই জিনিসটা হচ্ছে সেই গ্যাসগুলোকে বলছে গ্রিন হাউস গ্যাস। কোন কোনগুলো? প্রথমেই দেখো আমি জল লিখেছি, এবার তোমরা সবাই চমকে উঠবে জল কি করে গ্রিন হাউস হয়। জল নয়, এটা হলো জলীয় বাষ্প। একটা জিনিস খেয়াল করে দেখবে, যখন ধরো আমরা বাইরে বৃষ্টি হয়, ঘরের ভিতরে জামা কাপড় শুকোতে দিই, তখন কি হয়, সেই জামা কাপড় থেকে জলীয় বাষ্প বাতাসে মানে ঘরের ভিতরের যে এনভায়রনমেন্টে চলে আসছে, তখন দেখবি সেই ঘরের ভিতরে খুব গরম লাগে, গুমোট লাগে। সেটার কি কারণ? সেটার কারণ হলো এই যে জলীয় বাষ্প যেটা ঘরের ভিতরের বাতাসে ঘুরে বেড়াচ্ছে, জলীয় বাষ্প কি করে, তাপটাকে বার হতে দেয় না, সেই কারণে ঘরটাকে অনেক বেশি গরম লাগে সেই জায়গা থেকে। এক্স্যাক্টলি সেম জিনিস এখানে এই জলীয় বাষ্প করছে। এবার দেখো জলীয় বাষ্প তাপটাকে ধরে রাখে, কিন্তু সেটা যেহেতু ক্ষতিকারক নয় সেই জন্য অনেক সময় এটাকে গ্রিন হাউস গ্যাসের ভিতরে অনেকে পরের দিকেও লেখে অপশানে, কিন্তু এটা হলো যদি কনসেন্ট্রেশন বা ঘনত্ব অনুযায়ী দেখি তাহলে একদম প্রথম দিকে আসে, কারণ পৃথিবীর বুকে জলীয় বাষ্প অনেক অনেক আছে সেই কারণে। তারপর হলো CO2। যেহেতু পৃথিবীর বুকে এত জীব রয়েছে, এত প্রাণী রয়েছে, সবাই CO2 ছেড়ে দিচ্ছে, সেই কারণে সেই পৃথিবীর ওপর একটা বড় স্তর আছে CO2-র, এবং সেইটা বাতাসের এই যে তাপটাকে ধরে নিচ্ছে। এরপরের যে পয়েন্ট সেটা হলো মিথেন। মিথেন গ্যাসও একরকম গ্রিন হাউস গ্যাসের ভিতরেই পড়ছে। তারপর হলো N2O, nitrous oxide, এটাও তাই। আর এরপর ফ্লুওরোকার্বন, এগুলো এই ফ্লুওরোকার্বন মানে হলো CFC-র কথা বলা হচ্ছে, ক্লোরোফ্লুরোকার্বনও এটার ভিতরেই একটা। তার মানে যে গ্রিন হাউস গ্যাসগুলো কি করছে, পৃথিবীর আশেপাশে অবস্থান করছে, পৃথিবী যে তাপটা ছেড়ে দিচ্ছে সেইটা বার হতে পারছে না। এর সলিউশন কি? প্রথম যে সলিউশন সেটা কি, সবচেয়ে বেশি দেখো জলীয় বাষ্পটাকে নিয়ে আমরা কিছু করতে পারবো না, কোনটাকে নিয়ে করতে পারবো সেটা হলো এই কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডটাকে কম করার জন্য কি করতে হবে, গাছ বেশি করে পুঁততে হবে। এর মানে বাইরে কোনো রিপ্লেসমেন্ট নেই, কারণ একমাত্র গাছ, সবুজ উদ্ভিদই CO2কে টেনে নেয় এবং খাদ্য তৈরি করছে, অক্সিজেন ছেড়ে দিচ্ছে। সেই জন্য আমাদের বেশি করে গাছ লাগাতে হবে, যত বেশি CO2 টেনে নেবে তত বেশি পরিবেশ ঠান্ডা হবে। তারপরেরটা হলো মিথেন। এখানেও আমরা একটা কাজ করতে পারি, কি হয়, এই মিথেন সবচেয়ে বেশি কোথায় উৎপন্ন হয় জানো? যেখানে ধরো পোলট্রি চাষ হচ্ছে বা ধরো গবাদি পশুর চাষ হচ্ছে বিভিন্ন কারণে, সেই সমস্ত জায়গা থেকেই মিথেন গ্যাস প্রচুর উৎপন্ন হয়, মানে পোলট্রি ফার্মগুলো থেকে বিশেষ করে। তার মানে এখানে আমরা কি করতে পারি, ধরো মানে ক্রমশ যেহেতু মানুষের খাদ্যের চাহিদা বাড়ছে, মানে ডিম, মাংস, গরুর ক্ষেত্রে ধরো দুধ, এই সমস্ত কিছু, এই সমস্তগুলোর জন্য, সমস্ত কিছুর জন্য কি হচ্ছে, প্রচুর পরিমাণে এগুলো পালন করা হচ্ছে। এবার এরা যখন মলমূত্র ত্যাগ করে, সেগুলো যখন বাতাসে পচে, সেখান থেকে মিথেন গ্যাস তৈরি হয়। তাহলে এই জিনিসগুলো আমরা কমাতে পারি কনজামশন কমের মাধ্যমে। মানে ধরো অনেকে আছে না যারা ভেজিটেরিয়ান হয়ে গেলেন, আর মাছ মাংস এগুলো খাবার খাচ্ছেন না, তখন এগুলোর যেহেতু মানে চাহিদা যখনই কমে যাবে, পালন কমে যাবে, মানে পোলট্রি ফার্ম কমে যাবে, গবাদি পশুর চাষ কমে যাবে, সেক্ষেত্রে এই মিথেন গ্যাস বাতাসে আস্তে আস্তে কমতে থাকবে। এগুলো করতে পারি আমরা। এরপরে যে আরও একটা গুরুত্বপূর্ণ বায়ু দূষণের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো SPM। এটা হলো দ্বিতীয় কারণ। SPM এর পুরো নাম খুব ভালো করে পড়বে, পরীক্ষায় আসে, সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। ওকে, কি এই জিনিসটা কি? দেখো নামটা থেকেই বুঝতে পারছো, সাসপেন্ডেড মানে যেটা বাতাসে ঘুরে ঘুরে বেড়ায়, পার্টিকুলেট মানে ছোট ছোট পার্টিকেল, ম্যাটার এগুলো বাতাসে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার এগুলো কি আসলে ক্ষুদ্র ক্ষুদ্র কণা, সেটা কঠিনের হতে পারে, সেটা তরলের কণা হতে পারে, যেগুলো বাতাসে ভেসে ভেসে বেড়াচ্ছে। এবার তোমরা বলতে পারো ভেসে বেড়াচ্ছে তো কি অসুবিধা, আমাদের তো কোনো ক্ষতি করছে না। নিশ্চয়ই করছে। এইগুলো এই SPM এগুলোকে মাইক্রনে আমরা মাপি, ঠিক আছে, মাইক্রোমিটার বা মাইক্রনে মাপি। এবার এগুলো কি হয়, এগুলো কি করে আমাদের যখন রেসপিরেটরি সিস্টেমে ঢোকে নিঃশ্বাসের মধ্যে দিয়ে, এগুলো কিন্তু আমাদের লাংসের ক্ষতি করে। তার সাথে সাথে যাদের ধরো অ্যাজমা বা এই জাতীয় সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই জিনিসটা আরও বেশি হয়। এবার তোমরা বলতে পারো এগুলো আসছে কোথা থেকে? এগুলো আসছে হলো দুইভাবে হতে পারে, একটা প্রাকৃতিকভাবে, যেটা স্বাভাবিকভাবে হয়, যেখানে আমরা কন্ট্রোল খুব কম করতে পারি। যেমন ধরো মানে গাছের যে পরাগরেণু সেটা বাতাসে ছড়িয়ে পড়লো সেখান থেকে, এখানে আমাদের কন্ট্রোল করার ক্ষমতা খুব কম, এটা তো হবেই। ধুলো বালি এগুলো বাতাসে ভেসে বেড়াচ্ছে। আর কিছু হয় মনুষ্য সৃষ্ট, যে জায়গাটা আমরা কাজ করতে পারি, সেটা হলো কলকারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, এই জন্য। সেই কারণে এখন দেখবে বিভিন্ন রকম যানবাহনের ধোঁয়াকে পরীক্ষা করা হয়, কলকারখানার ধোঁয়াকেও পরীক্ষা করা হয়, এগুলোর মাধ্যমে এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। এই যে SPM, এটার দুটো ভাগ আছে, একটা হলো PM10। এই যে PM10, এগুলোর যে ব্যাস, এই ব্যাসটা, এই জিনিসটা হলো 10 মাইক্রোমিটার। এগুলো কি করে, এগুলো ইনহেলেবল, আমাদের নিঃশ্বাসের মাধ্যমে লাংসে যায়। এগুলো আমাদের নাক, কান, গলা এগুলোর ইরিটেশন হয়, এগুলোর বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, সেন্সিটিভিটি দেখা যায়। আর এক রকম হয় PM 2.5, বুঝতে পেরেছো? দেখো এর সাইজ কিন্তু অনেক অনেক কম, এর 4 ভাগের 1 ভাগের সাইজ। এর যে তোমার এই যে ব্যাস, এটা হলো 2.5, ঠিক আছে? তাহলে এইটা কি হয়, এটা যেহেতু আরও ছোট, আমাদের লাংসে তো প্রবেশ করেই, সেখান থেকে আবার রক্ত প্রবাহেতেও প্রবেশ করে যায়। সেই জন্য এই জাতীয় যে কণা, এগুলো যদি নিঃশ্বাসের মাধ্যমে প্রবেশ করে, এগুলো আমাদের শরীরে রক্তের মাধ্যমে একদম কোষে পৌঁছে যায়, সেই জন্য এগুলো আরও বেশি ক্ষতিকারক। এখন কথা বলবো এই যে বায়ু দূষণের প্রভাব কি। প্রথম যে প্রভাব সেটা হলো অ্যাসিড রেন বা যে বৃষ্টি হচ্ছে, আম্লিক বৃষ্টি হচ্ছে। এই অ্যাসিড যে বৃষ্টিপাত হচ্ছে কিভাবে হচ্ছে দেখো, বাতাসে SO2 এগুলো এই পার্টিকেলগুলো বাড়ছে, এবার এগুলো যে জলীয় বাষ্প সেগুলোর সাথে বিক্রিয়া করে H2SO4 তৈরি করছে, লঘু সালফিউরিক অ্যাসিড তৈরি করছে। আবার SO3ও তাই, সেটার সাথেও জল যুক্ত হয়ে H2SO4 তৈরি করছে। NO2 nitrogen dioxide সেগুলোও জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে HNO3 এবং HNO2 তৈরি করছে। যেহেতু দেখো এগুলো সমস্ত কিছুই অ্যাসিড, সেই জন্য এগুলো কি করছে, যখন বৃষ্টির মাধ্যমে মাটিতে নেমে আসছে, এবার এগুলোর জন্য বিভিন্ন প্রভাব দেখা দিচ্ছে। প্রথম যেটা সেটা হলো এই অ্যাসিড রেন যখনই মাটিতে পড়বে, তার মানে মাটি সেই জল শোষণ করছে এবং মাটিও আম্লিক হয়ে পড়ছে। মাটি আম্লিক হওয়ার জন্য কি হবে, যে মাটিতে অবস্থিত যে অণুজীবগুলো, যেগুলো উদ্ভিদের নানাভাবে উর্বরতা বৃদ্ধি করছে, সেটা ধরো অ্যানাবিনা, নস্টক বা যে কোনো রকম রাইজোবিয়াম, এই সমস্ত মারা যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, মাটির উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে এবং মাটি আম্লিক হয়ে পড়ছে। তার সাথে সাথে গাছের পাতা ঝরে যাচ্ছে, গাছ সালোক সংশ্লেষ, যেহেতু পাতা ঝরে যাচ্ছে সালোক সংশ্লেষ হচ্ছে না, এই জাতীয় সমস্যাগুলো দেখা দিচ্ছে। এই জাতীয় সমস্যাগুলো বর্তমানে হ্যান্ডেল করা হয়, সেগুলো হলো চুন জাতীয় জিনিস মাটিতে মেশানো হচ্ছে, যাতে অ্যাসিড এবং চুন হলো কি ক্ষার, এই দুটোর যাতে ব্যালেন্স থাকে, এই দুটো মিশিয়ে মাটির অম্লত্বকে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা করা হচ্ছে। দ্বিতীয় যেটা সেটা হলো শিল্পের ক্ষতি। এই ক্ষতিটা হলেও আমরা কোনোভাবে এগুলোকে বাঁচাতে পারছি না। সেটার কারণ কি, যেহেতু এই যে কোনো বিভিন্ন স্মৃতিসৌধ বলো বা যে কোনো রকম বড় বড় অট্টালিকা, এই সমস্তগুলো ইতিহাসের এক একটা এগুলোকে নিদর্শন, এবং সেইগুলো যে শিল্পকে দর্শায় এই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কারণ যেহেতু অ্যাসিড বৃষ্টি হচ্ছে, সেই জিনিসগুলো সাধারণত ক্যালসিয়াম কার্বনেট বা মার্বেল পাথর এই জাতীয় জিনিসগুলো দিয়ে তৈরি। এবার এগুলো এটার সাথে বিক্রিয়া করে দেখো CaSO4 plus carbon dioxide plus জল তৈরি করছে। যেহেতু এই দেখো ক্যালসিয়াম কার্বনেটকে ক্ষয় করে দিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই সেম জিনিস কিন্তু বর্তমানে তাজমহলের ক্ষেত্রে দেখা গেছে। মনে করা হয় যে আগেই তাজমহল অনেক বেশি সাদা ছিল, এগুলোই অ্যাসিড রেন হওয়ার ফলে ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে। এই যে ক্যালসিয়াম কার্বনেট এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই যে মার্বেল এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর থার্ড যেটা সেটা হলো এই যে অ্যাসিড রেন যেটা মাটিতে পড়ছে এবং সেখান থেকে খাদ্যের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করছে, এবং তার সাথে সাথে মানুষ সরাসরি যে বাতাস থেকে যে এই যে SPM গ্রহণ করছে সেগুলো শরীরে গিয়ে লাংসের ক্ষতি করছে, অ্যাজমা জাতীয় সমস্যা বাড়িয়ে দিচ্ছে। তার সাথে সাথে এগুলো রক্তেও প্রবেশ করে মানুষের বিভিন্ন অঙ্গকে আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে। তাহলে এই তিনটে প্রধান ক্ষতি দেখা যাচ্ছে।
সেই কারণেই এখন বায়ুদূষণকে নিয়ন্ত্রণ করা প্রচণ্ডভাবে প্রয়োজন। সেই কারণে কলকারখানাগুলোতে বিভিন্ন রকম যে গ্যাস বার হচ্ছে সেইগুলোকে নির্দিষ্ট সময় অন্তর অন্তর পরীক্ষা করা হয়, গাড়ির ক্ষেত্রেও তাই। এইভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ অবশ্যইভাবে সম্ভব নয়, কারণ জনসংখ্যা এত বেশি হওয়ার কারণে। পরের পর্বে মাটি দূষণ নিয়ে কথা বলবো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে।